না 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 একটা পড়িয়েছি দুজনকে দুদিকে দাঁড়াতে হবে একটা দিদি দিদি একবার দিদি ধরতে হবে হ্যাঁ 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 উলো হৈ যামটো dariasa <ping> <trees> ধরে নিয়ে একবার सचिन को दे भाई अब क्या होगा 12 12 12 और पीछे ना और पीछे जाओ ना हां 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 एक तो पीछे जाओ गेट का नहीं है जो भी का हो एक तो पीछे आओ भाई भाई थोड़ा पीछे धक्काओ जाए सबका जाए नीचे हो कवि गुरु रविंद्रनाथ এই অত্যন্ত আজকে একটি প্রতিবাদ প্রতিবাদ আমরা করছি যখন থেকে আবারও ভারতীয় জনতা পার্টির একজন নির্বাচিত সদস্য অপমান করবে আমাদের ভগবানকে গুরুতে রবীন্দ্রনাথ আমরা প্রথমে ঠাকুর বাড়িতে কবিগুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম আমরা মাল্য অর্পণ করলাম আমাদের কিছুক্ষণ এই প্রতিভার সভা থাকবো আমরা বক্তব্য রাখব কিন্তু তার আগে আমরা কবিগুরুকে শ্রদ্ধা জানি কবিগুরুর রচনা

Thank শ্রীমতী উপস্থিত রায় এবং অন্যান্য সকল নেতৃবৃন্দ আছে প্রত্যেকে মর্মাহত এক কথায় আমরা एक হ্যাঁ এই বাংলার অপমান বাংলার মনীষীদের প্রতি যে অপমান অপমাননা যেটা ভারতীয় জনতা পার্টি একটি রাজনৈতিক দল অসংবিধানিক কাজ তারা করছেন সেই সংবিধান দেয়া পথ থেকে সেটা আমরা কিছুতে মানছি না এবং মানব না আমরা সত্যি ব্যথিত তাই জোড়াসাগর ঠাকুর বাড়িতে আমরা যেখানে ছুটে আসি এখানে আমরা প্রেরণা পাই এখান থেকে আমরা প্রায় উৎসাহ আমরা প্রায় পাই জীবনের জীবনযাত্রার আমাদের কৃষ্টি ঐতিহ্য সমস্ত আমাদের জীবনের মধ্যে অন্তর্ভুক্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি যে অপমানমার উক্তি তিনি দিয়েছেন এই অপমানটা বিরুদ্ধে আজকে এখানে প্রতিবাদ সর্বভারতের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সামনে রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক মমতা সামনে তাই ঠাকুর বাড়ির ভিতরে আমরা শ্রদ্ধা জানা আমরা বাইরে এসে একবারই গণ দরবারে মূল রাস্তায় চলে এসেছি এখানে প্রতিবাদ করার জন্য আমরা আজকে আপনারা দেখছেন আমাদের ঐতিহ্য কৃষ্টি আমাদের সংস্কৃতি এটা ভারতবর্ষ বাংলাকে গিয়ে গৌরব করে ভারতবর্ষের মানুষ বাংলাকে গিয়ে গৌরব করে কেবলমাত্র একটি রাজনৈতিক দল বাংলাকে টার্গেট করেছে বাংলার মেরুদণ্ড ভাঙার চেষ্টা করেছে তার বিরুদ্ধেই আমাদের এই কেন বাংলার প্রতি আপনাদের একটা ক্লেশ সামাজিক সেবাতে সমস্ত একসঙ্গে থাকে কেন এই বিভাজন করা হচ্ছে কেন বাংলাকে ব্যক্ত করা হচ্ছে কেন বাংলার মধ্যে এই বিভাজনের বিশ ঢোকাচ্ছে ভারতীয় জনতা প্রশ্ন আমাদের বর্তমান পরিস্থিতি এখানে আপনার নাগরিকতা নিয়ে প্রশ্ন তুলছে ভোট অধিকার নিয়ে প্রশ্ন তুলছে বাংলাকে কালিমালিপ্ত করছে আর এই সীমাটা নিজেরাই লঙ্ঘন করছে আপনি এবার বাংলার দৃষ্টি আগে কিছু এখনো মানতে পারছি না সেদিন

আর ওইগুলোকে অপমান করছেন তার লেখা আরো তো দুটো আন্তর্জাতিক দেশে হয়েছে কিন্তু না জাতীয় সঙ্গীত সম্মান জানানো যিনি নোবেল লরিট এই দেশ থেকে প্রথম এশিয়ার ক্ষেত্রে নোবেল লরিট যিনি নাইট পেয়েছিলেন কিন্তু জাগের মালা সেই বাঘের ঘটনার জন্য তিনি সেই নাইট হুটকে প্রত্যাখ্যান করে দিয়ে ফেরত দিয়ে দিলেন যারা আছে যাদের কোনো যোগ্যতা নেই যাদের পড়াশোনার কোনো সম্পর্ক নেই গবেষণা তো দূরের কথা মূল্যায়ন করার জায়গা নেই কিন্তু অপমান করলেন সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টিভা তৈরি করছে বাংলার বিরুদ্ধে আর আমরা দেখছি তাদের নেতৃত্ব দেশের ভক্ত হলো না দেশের দ্রোহিতার প্রমাণ হল এটা বিবেচনা করে কি থাকছে দেশের প্রতি আন্দোল্য দেশের প্রতি ভালোবাসা না দেশের বিরুদ্ধে যাওয়া প্রশ্ন থেকে যায় এই নিরবতা প্রমাণ করে যে আপনার বাংলার বিরোধী তো অবশ্যই জাতীয় মেরুদণ্ডটা আপনারা রক্ষা করতে পারলেন না সংবিধান রক্ষা করতে পারলেন না প্রতিটি আক্রমণ চলছে সেগুলো দুর্বল হয়ে গেছে সেই জায়গা ক্রিস্টিকে আক্রমণ যদি করে একটি সিভিলাইজেশনকে যদি শেষ করার চেষ্টা করে তাহলে তো সমাজই শেষ হয়ে যায় বাংলা এটা চলবে না বাংলা কিন্তু মাথা উঁচু করে দাঁড়ায় কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা শ্রদ্ধা জানাবো আজীবন মনে রাখবো আজীবন পরপর প্রজন্ম মনে রেখেছে আগামী দিনও সে চির চিরস্থায়ী থাকবে আমাদের মনে মনে তাই প্রতিবাদ আমরা সত্যি কষ্টে আছি যে বাংলাকে এইভাবে পরপর কবিগুরুকে অপমান করে তারা বিবেচনা করবেন বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায় ভন্দে মাতর আর হরিদুর রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ কেন এই বিভেদ কেন আলাদা কেউ আলাদা নয় সবটা দেশের জন্য দেশের জন্যে সম্পদ রেখে গেছেন তাই এই সম্পদটা রেখে গেছে সেই সম্পদকে ধরে রাখতে বাড়িতে এখানে সকলে উপস্থিত হয়েছে প্রত্যেকে সম্মান জানি জানি আপনারা যারা উপস্থিত হয়েছে যারা নিজে নিজে একটু একটু করে বলবেন প্রতিবাদের কণ্ঠ জোরানো হচ্ছে বাংলা কোনোদিন পিছ হয় না বাংলা প্রতিবাদ করবে বাংলার জনতা মা মাটি মানুষ তার পূর্ণ মাটিটাকে সম্মান জানায় সুতরাং সেই জায়গায় চলতে পারে না এই ধরনের রাজনীতি যা তারা মনে করছেন এটা রাজনীতি এই বাংলাকে বিরোধিতা করা চলবে তাই আপনারা যারা উপস্থিত হয়েছেন এখানে পূজা পাঠাও আছেন উপস্থিত এখানে শ্রী তপন ভাই শ্রী তপতি ভাই শ্রী বুলবুল শাহ সহ আমাদের শ্রীরামীজা সহ সকলে প্রত্যেকে এসেছেন যেমন যেমন আবেগে আবেগ তারিখে নাহলে তো যদি ডাক্তার হতো তাহলে এখানে